আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাবিত রায়হান আছি আপনার সঙ্গে। Welcome to Sabit International. আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে খুব গুরুত্বপূর্ণ একটি কথা শেয়ার করছি। মনের শক্তি বইয়ের একদম শুরুর দিকে একটি কথা লেখা আছে, স্বপ্ন অনেক বড়, কাজ সবই বাকি, সময় খুবই কম। এই সময় নিয়ে দুটি কথা। দেখুন, আমাদের জীবনে যে সময়টুকু দেয়া আছে আমরা কিন্তু কাউন্ট ডাউন করি না। যেমন একটা গেম যদি স্টার্ট হয়, একটা ক্রিকেট গেম বা একটা ফুটবল গেম অথবা অন্য কোনো ম্যাচ শুরু হয়, আপনি কিন্তু একটা টাইম ফ্রেম জানেন যে টি টোয়েন্টিতে এইটুকু সময় লাগে, ওয়ান ডে ম্যাচ এতক্ষণ সময় ধরে খেলা হয়, টেস্ট ম্যাচ এত সময় ধরে খেলা চলতে থাকে। ফুটবলে যে নাইনটি মিনিটস একটা গেম, ব্যাডমিন্টনে যে এতটা কোর্ট খেলতে হবে। তো হচ্ছে যখনই টাইম স্টার্ট হয় তখন সিরিয়াসনেস অনেক বেড়ে যায়। যখন আমরা জানি যে কাউন্ট ডাউন হচ্ছে, এক মিনিট এক মিনিট করে কমছে, এক সেকেন্ড এক সেকেন্ড করে কমছে, তখন কিন্তু আমাদের সিরিয়াসনেস অনেক বেড়ে যায়। আপনি যখন এক্সাম হলে বসেন তখন আপনি জানেন তিন ঘন্টা, আড়াই ঘন্টা, সাড়ে তিন ঘন্টা, যেটুকু সময় আপনার হাতে আছে এর মধ্যে আপনার কাজ শেষ করতে হবে, লিখতে হবে, আপনার অ্যান্সারগুলো দিতে হবে। তো আমাদের যে Life, আমাদের লাইফের শেষ সময়টুকু আমরা যেহেতু জানি না, এই জন্য এই ফিলিংটা আমরা ওইভাবে অনুভব করি না। সো রিয়েলাইজেশনটা বাড়ানোর জন্যে গত সন্ধ্যায় দুজন খুব ওয়াইজ ব্যক্তির সাথে কথা হচ্ছিল আমার আফটার মাগরিব। তখন এই কথাটা কনভারসেশনে এসেছিল যে আমাদের যদি কাউন্ট ডাউন একটা অ্যাপ থাকতো, যে এই অ্যাপে যে পুরো বছর, ফর এক্সাম্পল আমরা বছরের যখন টার্গেট করি, সেখানে আমরা দেখি যে আর কয়টা দিন জানুয়ারি মাস থেকে কেটে গেল, বা অগাস্ট থেকে কয়দিন চলে গেল, সেপ্টেম্বর থেকে কয়দিন চলে গেল, এইভাবে আমরা কাউন্ট করি। কিন্তু যদি এমন হতো যে এক বছরের প্রোগ্রাম একটা প্ল্যান করেছি, তো কাউন্ট ডাউন হচ্ছে যে তিনশো পঁয়ষট্টি দিন থেকে একদিন চলে গেছে, আর আছে তিনশত চৌষট্টি দিন, আরেকদিন চলে গেছে তিনশত তেষট্টি দিন, আরেকদিন চলে গেছে তিনশত বাষট্টি দিন। এভাবে যদি কমতে থাকতো, এবং এই রিয়েলাইজেশনটা বছর লাইক ইউনো যখন সময়ের ব্যাপ্তিটা বেশি থাকে তখন আমাদের রিয়েলাইজেশনটা কমে যায়। যদি এমন হতো যে মাস থেকে একদিন চলে গেছে, উইক থেকে একদিন চলে গেছে, ডে থেকে একটা ঘন্টা চলে গেছে, এক ঘন্টা থেকে পাঁচ মিনিট চলে গেছে, পাঁচ মিনিট থেকে এক মিনিট চলে গেছে, সময় নেই, সময় শেষ। এভাবে যদি আমরা কাউন্ট ডাউন করি না, তাহলে রিয়েলাইজেশনটা অনেক বাড়বে যে সময় খুবই কম। আর আজকে এক ব্যক্তির সঙ্গে কথা হচ্ছিল, উনি সূরা বাকারা তিলাওয়াত করেন মাশাআল্লাহ প্রতিদিন। তো উনি বলছিলেন যে আমি যখন থেকে সূরা বাকারা তিলাওয়াত শুরু করলাম, আমার কাছে টাইম সেন্সটা অনেক বেড়ে গেল, যে এই যে রিলস দেখে সময় নষ্ট, অযথা গল্প করে সময় নষ্ট, অযথা বসে থেকে সময় নষ্ট, তিলাওয়াত করে করে এই রিয়ালাইজেশনটা আসলো যে স্পিরিচুয়াল যেই লেভেলটা, একটা ফ্রিকোয়েন্সি, একটা ভাইব্রেশন, একটা স্তরে মেন্টালি নিজেকে পৌঁছানো, ওখান থেকে ফিল হচ্ছে যে আসলে সময় চলে যাচ্ছে, জীবনটা পার হয়ে যাচ্ছে, আর কয়দিন বাকি। দেখুন, আমি যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হায়াতের সময়সীমাটা চিন্তা করি, সিক্সটি থ্রি ইয়ার্স ওল্ড, উনি যখন দুনিয়া থেকে গেছেন ওনার বয়স ছিল তেষট্টি বছর। সেখানে আমি যদি আমার জীবনের হিসেব করি তাহলে অর্ধেকের বেশি কেটে গেছে আমার। কিন্তু জানি না এত দিন বাঁচবো কিনা বা কতদিন আরও আল্লাহ রাখবেন। তো যদি অ্যাভারেজ একটা হিসেব করে আমরা কাউন্ট ডাউন শুরু করি যে জীবন থেকে আরও একটা দিন চলে গেল, আরও একটা দিন চলে গেল। আপনার ফর এক্সাম্পল আপনার ওয়ান বিলিয়ন ডলার আছে, তো প্রতিদিন যদি হান্ড্রেড কে ডলার যদি আপনার খরচ হয়ে যায় এবং আপনি জানেন যে ওয়ান বিলিয়নের পরে আপনি আর ইনকাম করতে পারবেন না, that's it, তাহলে আপনার কিন্তু যেই টেনশনটা চলতে থাকবে যে আমি আর ইনকাম করতে পারছি না, that's limited income, limited resource, এবং প্রতিদিন এখান থেকে চলে যাচ্ছে, that means যেদিন টাকা শেষ আমি এমটি হ্যান্ডেড। তো সময়টা একদম very limited resource, very very limited resource, আপনি কখনোই এটাকে বাড়াতে পারবেন না। আজাল, একদম নির্দিষ্ট সময় মৃত্যু আসবে, কখনো এক সেকেন্ডও এদিক সেদিক করা যাবে না, না বাড়ানো যাবে না কমানো যাবে। দেখুন, যেটা রিজিকে আছে সেটা না খেয়ে আমি মরতেও পারবো না, আপনি মরতেও পারবেন না, এবং যেটা রিজিকে নাই সেটা কখনো কেউ মুখে তুলতে পারবে না, খেতে পারবে না, গিলতে পারবে না, হজম করতে পারবে না। রিজিক এত কড়া জিনিস, আল্লাহ তাআলা যতখানি দিয়েছেন এতখানি, এর চেয়ে বেশি না কেউ ভোগ করতে পারবে, না কেউ কামাই করতে পারবে, না কেউ খরচ করতে পারবে, না কেউ ভেতরে গ্রহণ করতে পারবে, not possible. তো যেটা বলছিলাম যে limited time is a very limited resource that we have. আপনি যেটা খরচ করে ফেলছেন that's gone, you can never get it back. Time is the only one commodity that you can never get back. তো যদি এমন হতো যে কারেন্সি আমাদের টাইম, ফর এক্সাম্পল আপনি বাজারে গেলেন, আপনাকে শসা, গাজর, পটেটো এগুলো দেওয়া হচ্ছে, আপনি আপনার জীবন থেকে দশ মিনিট সময় দিয়ে দিলেন, এটা হচ্ছে কারেন্সি। কেমন? আপনার অফিসে এমপ্লয়িরা কাজ করে, মাস শেষ হলে আপনি আপনার জীবন থেকে কিছু সময় দিয়ে দিচ্ছেন, অর্থাৎ for example you have seventy years in your life, সেখান থেকে আপনি আধা দিন কাউকে দিয়ে দিলেন, সে কাজ করেছে সারাদিনের জন্য, সারা মাস কাজ করেছে, আপনি তাকে দশ দিন দিয়ে দিলেন অথবা বিশ দিন দিয়ে দিলেন, ওই বিশ দিন আপনি কম বাঁচবেন। যদি কারেন্সি হতো সময়, তাহলে আমরা বুঝতাম সময়ের দাম কত। যেমন অক্সিজেন আছে, অক্সিজেনের ভ্যালু বুঝি না। এই মুহূর্তে সময় আছে, আমরা সময়ের ভ্যালু বুঝি না। কেমন? নিয়ামাতানি মাগবুনুন ফিহিমা কাসীরুম মিনান নাস আস-সিহা ওয়াল ফারাগ। দুটি নিয়ামত এমন যে বেশিরভাগ মানুষ এই দুটি নিয়ামতের ব্যাপারে উদাসীন থাকে। একটি হচ্ছে সুস্থতা, এখন সুস্থ আছি, বুঝতে পারছি না এটার ভ্যালু কত। এখন অবসর সময় কাটছে, বুঝতে পারছি না এটার দাম কত। যদি আপনি টিনেজার হয়ে থাকেন, আপনার বয়স যদি এখন তেরো থেকে উনিশের মধ্যে হয়ে থাকে, এই সময়টাতে বিভিন্ন রকমের ডিফোকাস করার জন্য, আপনাকে ডিস্ট্রাক্ট করার জন্য বিভিন্ন রকমের বিষয় আপনার সামনে আছে, আসবে, পুশ করা হবে, বিভিন্ন রকমের বিষয় দিয়ে আপনাকে হিপনোটাইজ করা হবে। And you need to be very conscious about your time, about your life, about your career, about your goals, dreams. You need to be dehypnotized willingly by yourself. একটা কথা হচ্ছে, আপনি যদি আপনার নিজের Goal সেট না করেন, আপনার সময়কে কাজে লাগানোর জন্য নিজে সচেতন না হন, তাহলে ফর শিওর অন্য কেউ আপনাকে কাজে লাগাবে তার স্বপ্ন পূরণ করার জন্য। So set your goal, <laughs> work on your dreams, save your time, utilize your life and achieve the best you can ever achieve in your life. Stay tuned with Sabit International. দেখা হবে একদিন, কথা হবে ট্রেনিংয়ে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আল্লাহ তাআলা আপনাকে অনেক ভালো রাখেন, সুস্থ রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।